এই রিমোট দিয়েও জেনারেটর চলবে। হ্যাঁ
এই দেখুন
দেখেন, রিমোট দিয়েও স্টার্ট, একদম বিশ ফিট তিরিশ ফিট দূর থেকে এই পাশ থেকে ওই পাশ রুমের সব জায়গা থেকে স্টার্ট করতে পারবে। দাম মাত্র আঠাশ হাজার টাকা।
ভাই, এই যে সেলফ সহ।
সেলফ এবং কিক দুটো অপশন থাকে।
হ্যাঁ
পঞ্চাশটা ফ্যান, পঞ্চাশটা লাইট, একটা পানির মোটর, যারা মসজিদ মাদ্রাসা ব্যবহার করতে চায় পাঁচ ছটা ফ্যান এবং আট দশটা লাইট চালানো সম্ভব।
হ্যাঁ হুম হুম
দামও খুবই কম, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এগুলাও কি রিমোট দিয়ে চলবে?
এগুলো রিমোট দিয়ে চলবে।
ও, এই যে রিমোট দেওয়া আছে।
এটাও তিনভাবে স্টার্ট দেওয়া আছে, তিনভাবে স্টার্ট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ চাইলে টান দিয়ে স্টার্ট করবে, কেউ চাইলে চাবি দিয়ে স্টার্ট করবে, কেউ চাইলে রিমোট দিয়ে স্টার্ট করবে।
হুম
একদম জি।
পুশ করে স্টার্ট দিয়ে দেখাই দর্শক, এই দেখুন, এই যে আমি পুশ করলাম, স্টার্ট হয়ে গেল।
ইনভার্টার কিন্তু এই যে দেখেন ইনভার্টার বক্স দেওয়া থাকবে প্রত্যেকটা মালের সাথে। এই যে এখানে আছে ইনভার্টার বক্স।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন অন্য সাধারণ নর্মাল মালগুলোকে মানুষ ইনভার্টার বলে বিক্রি করে, যেগুলো ইনভার্টার না।
আচ্ছা, ইনভার্টার বলতে বোঝায় তেল কম খাবে, হ্যাঁ শব্দ কম হবে।
তেল সাশ্রয়ী, সাইজে ছোট এবং শব্দ কম, শব্দ কম।
দুইটা এসির আউটপুট আছে।
জি জি,
আবার এই দেখুন, এই যে আপনারা কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন, টাইপ সি পোর্ট আছে।
যে কোনো মোবাইল চার্জ করা সম্ভব এবং অটো চাক চক।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখাবো। এর মাঝে থাকবে একটা সুপার সাইলেন্ট ইনভার্টার জেনারেটর, দেখতে পাচ্ছেন যে এখানে রাখা আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন অন্যান্য যে জেনারেটরগুলো আছে, রেগুলার জেনারেটর, এগুলো কিন্তু রাখা আছে। আপনারা এখান থেকে ডিজেল, পেট্রোল, গ্যাস সব ধরনের জেনারেটরগুলো নিতে পারবেন। আর আমাদের সাথে আছে শরীফ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। নাজমুল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো শরীফ ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই, আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর গুলিস্তান ফ্লাইওভার থেকে ঠিক দুই মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে। দোকানের নাম হচ্ছে খাজার বাতি মেশিনারীজ।
খাজার বাতি মেশিনারিজ।
হ্যাঁ, হাসিনা ইয়াসিন মার্কেট, গুলিস্তান থেকে দুই মিনিট সময় লাগবে। হাতের ডান পাশে হাসিনা ইয়াসিন মার্কেটের একদম ভিতরে, ভিতরে সবার শেষের শোরুমটা আমাদের।
হুম হুম
দোকানের নাম খাজার বাতি মেশিনারি।
তারপরে যদি না চিনতে পারেন আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
যোগাযোগ করবেন।
শরীফ ভাই, সম্পূর্ণ নতুন একটা জেনারেটর দেখতে পাচ্ছি।
সম্পূর্ণ একটা না ভাই, আজকে অনেক আনকমন আনকমন জেনারেটর দেখাবো, যা আগে সচরাচর কাস্টমার ভাইরা খুব কম দেখছে।
আচ্ছা আচ্ছা, মানে অনলাইনে কম দেখছে, সরাসরি কম দেখছে।
এবং আরেকটা কথা বলি নাজমুল ভাই, আজকে আড়াই লাখ টাকার মাল অর্ধেক দামে দিব ভাই, অর্ধেক দামে দিব, জেনারেটরের গোমর ফাঁস করে দিব।
হ্যাঁ, আড়াই লাখ টাকার মাল অর্ধেক দামে। আচ্ছা ঠিক আছে।
পূর্বে যারা অনেক ব্যবসা করতো, অনেক ব্যবসায়ী ভাইরা ছিল যারা একটা মালে এত লাভ করতো সেটা আমরা নিজেরাও বুঝতাম না। তো যখন আমরা এখন আনছি দেখি অনেক কম দাম ভাই।
হুম
তো এত কম দাম জেনারেটর এত দামে বিক্রি হইতো আগে, আমরাও এটা আমাদের ধারণার বাইরে ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো এবার ইনশাল্লাহ আমরাও কম দামে আনছি, কাস্টমারদেরকেও কম দামে দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাল দিব ভাই ইনশাল্লাহ।
হুম হুম কম দামে দিবেন। আচ্ছা ভাই, এটা তো এই যে দেখতে পাচ্ছি একটা লাকেজ বক্সের মতো জেনারেটর, দেখতেও কিন্তু খুবই সুন্দর।
জি জি জি, এটা এটা নাজমুল ভাই পাঁচ কিলো একটা জেনারেটর কিন্তু, পাঁচ কিলো মানে পাঁচ হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট।
হুম পাঁচ কিলো, পাঁচ হাজার ওয়াট,
এটা দিয়ে দেড় টনি দুইটা এসি চালানো সম্ভব, দুইটা এসি চালানো সম্ভব।
দেড় টনই দুইটা এসি চালানো যাবে,
এবং এটা সুপার সাইলেন্ট, সম্পূর্ণ একদম শব্দ কম, এবং এটা তিনভাবে স্টার্ট করা যায়।
শব্দ কম হবে আর কি। আচ্ছা হুম
টান দিয়ে স্টার্ট করতে পারবেন, তারপরে এখানে দেখেন পুশ সিস্টেম স্টার্ট, এখানে পুশ করলেই স্টার্ট হবে, এবং remote system, Remote start হবে, এবং এটা বেডরুমে রেখে ব্যবহার করা যাবে ভাই।
আচ্ছা, আর আর remote system. ভাই তো আমাদেরকে শুরুতে রিমোট দিয়েই স্টার্ট করে দেখাবেন।
ভাই এটা রিমোট দিয়ে স্টার্ট করে দেখাবো, এটা একটু পরে বলি, কাস্টমার ভাইরা পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ এটার সম্বন্ধে জানতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা দর্শক, আমরা কিন্তু দামটাও আপনাদেরকে বলে দেবো, আপনারা কিন্তু অনেক কম দামে নিতে পারবেন।
জি জি জি
দামটা শুনলে অনেকটা অবাকই হবেন। তো আমরা এখন এর আগে অন্য অন্য কিছু জেনারেটর দেখাই।
জি
আজকের এই ভিডিওতে কিন্তু বেশিরভাগ জেনারেটরগুলো নতুন ডিজাইনের, নতুন মডেলের, আপডেট মডেলের থাকবে আর কি।
নতুন মডেল এবং আপডেট মডেল ইনভার্টার জেনারেটর ভাই।
হ্যাঁ হ্যাঁ
অন্য অন্য জেনারেটরে যা তেল খরচ হয় তার তিন ভাগের এক ভাগ তেল খরচ হবে এগুলাতে, এবং শব্দ খুবই কম,
আচ্ছা, মানে এক কথায় যে জায়গায় যে জায়গায় তিন লিটার লাগে এক লিটার লাগবে।
সেখানে এক লিটার লাগবে, এক লিটার লাগবে। হ্যাঁ
আচ্ছা, তো ভাই এখান থেকে কিছু জেনারেটর দিয়ে আমরা শুরু করি। সর্বপ্রথম কোনটা দেখব?
আগে হ্যাঁ ছোট থেকে শুরু করি নাজমুল ভাই। এখানে দেখেন একটা ছোট্ট জেনারেটর, এটা কিন্তু এক কিলো ওয়াটের, মাত্র এক কিলো ওয়াট মানে এক হাজার ওয়াট।
আচ্ছা,
এটাতে পাঁচ ছটা পাঁচ ছটা ফ্যান এবং আট দশটা লাইট চালানো সম্ভব।
এটা লোড, হুম হুম লোড কত ওয়াট দেওয়া যাবে?
লোড এক হাজার ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট থাকবে এক হাজার ওয়াট।
এক হাজারই দেওয়া যাবে।
এবং হ্যাঁ, এবং এটা জাপানি একটা কোম্পানি, যদিও অ্যাসেম্বল চায়নাতেই হয়, এখন সব মালই নাজমুল ভাই চায়না থেকেই আসে, আইফোনও এখন চায়না হয়ে আসে ভাই।
হুম হুম অ্যাসেম্বল হয় আর। আচ্ছা আচ্ছা,
এটার দামও খুবই কম, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে নাজমুল ভাই এই কোম্পানির এই যে এখানে আছে লুথিয়ানের, হ্যাঁ তিন কিলো আছে, দুই কিলো আছে, এগুলো সব সাইজেরই আছে।
লুথিয়ানের আর কি। হ্যাঁ হুম হুম
এটা দেখেন তিন কিলো একটা জেনারেটর, খুবই চমৎকার একটা জেনারেটর, ডিজিটাল মিটার দেওয়া আছে, হ্যাঁ ডিসপ্লে দেওয়া আছে।
ডিসপ্লে সহ আর কি।
এটা তিন কিলো যদি কেউ নেয় দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
ভাই এই যে সেলফ সহ
সেলফ এবং কিক দুটো অপশন থাকবে।
কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আঠাইশশো ওয়াট লোড দিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট, আঠাইশশো ওয়াট।
আঠাইশো ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ
আর এই যে উপরে উপরে যেটা দেখতে পাচ্ছি,
এটা ইনভার্টার একটা জেনারেটর ভাই, এটা পাঁচ কিলো জেনারেটর, এটাও হ্যাঁ এটা একদম শব্দ কম এবং তেল সাশ্রয়ী।
ও এটাও ইনভার্টার। দর্শক এই দেখুন দুইটা এসির আউটপুট আছে।
জি জি যে কোনো মোবাইল চার্জ করা সম্ভব, এবং অটো চক চক দেওয়া আছে সাথে, এবং ইনভার্টার।
আবার এই দেখুন, এই যে আপনারা কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন, টাইপ সি পোর্ট আছে, অটো চক দেওয়া আছে।
হ্যাঁ ইনভার্টার।
হ্যাঁ ইনভার্টার মানে তেল সাশ্রয়ী আর কি।
নাজমুল ভাই একটা কথা বলি, অনেক দোকানদার ভাইরা যে কোনো মালের ইনভার্টার বলে, তো আসলে ইনভার্টারটা কি এটাই অনেকে চিনে না, বোঝে না।
হুম
ইনভার্টার কিন্তু এই যে দেখেন ইনভার্টার বক্স দেওয়া থাকবে প্রত্যেকটা মালের সাথে, এই যে এখানে আছে ইনভার্টার বক্স।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন অন্য সাধারণ নর্মাল মালগুলোকে মানুষ ইনভার্টার বলে বিক্রি করে, যেগুলো ইনভার্টার না।
আচ্ছা, ইনভার্টার বলতে বোঝায় তেল কম খাবে, হ্যাঁ শব্দ কম হবে, অনেক হালকা হয় আর কি।
তেল সাশ্রয়ী, সাইজে ছোট এবং শব্দ কম, শব্দ কম, অনেক হালকা হয়। হ্যাঁ তারপরে এটার দাম হচ্ছে নাজমুল ভাই আঠাইশ হাজার টাকা তিন কিলো, এটার দুই কিলো পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এরপরে হুম আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এখানে আছে একটা হুন্দাই ব্র্যান্ডের, এটাও তিন কিলো।
হুম আচ্ছা
হ্যাঁ এটাও খুব চমৎকার একটা মাল, একদম অরিজিনাল হুন্ডা মডেলের মাল যদিও, কিন্তু এটা হুন্দাই।
আচ্ছা
এটা তিনটা ডিজিটাল মিটার দেওয়া থাকবে, এটা দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো সব সাইজের আছে আমাদের কাছে।
হুম হুম
হ্যাঁ এটার তিন কিলোর দাম পঁয়ত্রিশ হাজার আর দুই কিলোর দাম আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা।
তারপরে নাজমুল ভাই এখানে কিন্তু আরও কিছু রিমোট চালিত মাল আছে আমাদের কাছে, দেখেন তিন কিলো।
এই যে এগুলাও কি রিমোট দিয়ে চলবে?
হ্যাঁ এগুলো রিমোট দিয়ে চলবে, এটাও তিনভাবে স্টার্ট দেওয়া আছে, তিনভাবে স্টার্ট দিতে পারবেন।
ও এই যে রিমোট দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ চাইলে টান দিয়ে স্টার্ট করবে, কেউ চাইলে চাবি দিয়ে স্টার্ট করবে, কেউ চাইলে রিমোট দিয়ে স্টার্ট করবে।
হুম
একদম তিরিশ চল্লিশ ফিট দূর থেকে রিমোট দিয়ে স্টার্ট হবে, স্টার্ট হবে।
স্টার্ট করতে পারবে।
আগে এগুলো অনেক রেট ছিল, এবার বলছি যেহেতু কমে দিব, অনেক কমে দিব নাজমুল ভাই। এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন কিলো, তিন কিলো, জি, রিমোট সিস্টেম, জি।
পঁয়ত্রিশ হাজার টাকায় তিন কিলো রিমোট সিস্টেম। আচ্ছা,
তারপরে এখানে আরও কিছু মাল আছে, অনেক মাল ভাই, হ্যাঁ রেগুলার মাল আছে।
এই যে রেগুলার মালগুলা। হ্যাঁ,
এখানে যে ওকামা ব্র্যান্ডের আছে, এটাও তিন কিলো যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
ক্রাউন ব্র্যান্ডের আছে, ম্যাক্স ব্র্যান্ডের আছে, Hyundai two twenty four forty combine মাল আছে, নর্মাল মালগুলো এগুলার মধ্যে আছে।
হুম,
তারপর নাজমুল ভাই এখানে আরও বিশেষ কিছু মাল আছে যারা ইন্ডাস্ট্রিয়ালভাবে চালাইতে চায়। এটা হচ্ছে নাজমুল ভাই বারো কিলো পনেরো কেভিএ ইনভার্টার জেনারেটর, পেট্রোল অকটেন, পেট্রোল এবং অকটেন চালিত।
এটা কি পেট্রোল চালিত? হুম হুম। আচ্ছা, এটা কত হাজার ওয়াট লোড দেওয়া যাবে?
এটাও এটা একদম হান্ড্রেড পার্সেন্ট এগারো হাজার ওয়াট লোড দিতে পারবে এটা দিয়ে, জি, পেট্রোলে এগারো হাজার লোড দিতে পারবে।
এগারো হাজার পেট্রোলে। আচ্ছা,
এটা দিয়ে চারটা এসি চালানো সম্ভব, চারটা এসি চলবে।
চারটা এসি। তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন পোর্ট কতগুলো দেওয়া, একটা, দুইটা, তিনটা পোর্ট দেওয়া আছে।
হ্যাঁ নাজমুল ভাই, এটা কিন্তু আরও একটা চমৎকার বিষয়, এটা টু টোয়েন্টি ফোর এবং ফোর ফোরটি, হ্যাঁ কম্বাইন করা।
এই যে হলো ফোর ফোরটি। আচ্ছা, টু টোয়েন্টি ফোর ফোরটি দুটো।
এই জি, ওই পাশ দিলে ফোর ফোরটি, এই পাশ দিলে টু টোয়েন্টি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, এখানে টু টোয়েন্টি ফোর ফোরটির ই দেওয়া আছে, দেখেন
আচ্ছা আচ্ছা, মানে টু টোয়েন্টি তো ব্যবহার করতে পারবে, ফোর ফোরটি তো ব্যবহার করতে পারবে।
ফোর ফোরটি তো ব্যবহার করতে পারবেন, জি
আর দর্শক দেখুন এখানে সব ধরনের পোর্ট দেওয়া আছে।
জি, যে কোনো মোবাইল হ্যাঁ চার্জ করতে।
এটাও কিন্তু আপনার এই যে ইউএসবি দেওয়া আছে, টাইপ সি দেওয়া আছে, মোবাইলও চার্জ করতে পারবেন।
এটার মধ্যে নাজমুল ভাই এটা হচ্ছে বারো কিলো পনেরো কেবি, এটার মধ্যে দশ কিলো আছে, আট কিলো আছে, এই পাঁচ কিলো তো এখানে দেখাইলাম, এটাও একই একই ব্র্যান্ডের মাল, এটা ছোট এটা বড়, এটা পাঁচ কিলো।
আচ্ছা, তো শরীফ ভাই যদি এটা কয়টা এসি চলবে বললেন?
হ্যাঁ, এটা দিয়ে চারটা এসি চলবে ভাই, চারটা এসি।
যদি চারটা এসি যদি চালায় এক ঘন্টায় কিরকম পেট্রোল লাগবে?
এবং জি ভাই, সাধারণ একটা বারো কিলো জেনারেটরে কমপক্ষে তিন থেকে চার লিটার তেল লাগে, আর এটা মাত্র সোয়া এক লিটার তেল লাগবে ভাই ঘন্টায়।
হুম হুম, মাত্র সোয়া এক লিটার।
সোয়া এক লিটারে বারো এগারো হাজার ব্যবহার করতে পারবেন, এগারো হাজার ওয়াট ব্যবহার করা যাবে, চারটা এসি অনায়াসে চালানো সম্ভব। ক্যানোপি কিছু মাল রাখছি আমরা, ডিজেল চালিত।
আচ্ছা, ডিজেলে চলে।
হ্যাঁ, এই ডিজেল কিন্তু আমাদের কাছে নাজমুল ভাই একদম পাঁচ কিলো থেকে শুরু করে আমাদের কাছে পাঁচশো কিলো পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার দশ কেভি আট কিলো, হ্যাঁ দশ কেভি আট কিলো, চমৎকার একটা মাল। দেখেন এটা একদম কিন্তু সাইলেন্ট, সাইলেন্ট যদিও বলে কিন্তু এটা একটু শব্দ হয়, একটা বাইক স্টার দিলে যেরকম শব্দ এরকম একটা শব্দ হয়।
হ্যাঁ
এখানে এক স্টিক ফোম দেওয়া আছে। হ্যাঁ, এটা পার্কিংস ব্র্যান্ডের, অ্যাসেম্বল চায়নাতেই হয়, মেড ইন ইউকে লেখা আছে যদিও। এটার দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভাই এটা কত হাজার ওয়াট লোড দেওয়া যাবে?
এটার মধ্যে আট হাজার ওয়াট লোড দিতে পারবে, আট হাজার ওয়াট।
আট হাজার ওয়াট।
হ্যাঁ, এটা দিয়ে পঞ্চাশটা ফ্যান, পঞ্চাশটা লাইট, একটা পানির মোটর, যারা মসজিদ মাদ্রাসা ব্যবহার করতে চায় তারাও এটা নিতে পারে, অ্যাপার্টমেন্টে ব্যবহার করা যায়।
তো দর্শক হ্যাঁ হ্যাঁ, অথবা আপনার অ্যাপার্টমেন্টও কিন্তু ব্যবহার করতে পারবে।
আরও বিভিন্ন বড় বড় সাইজেরও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি পোর্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, ব্যাটারি চার্জের অপশন আছে, একটা ডিজিটাল মিটার আছে, সেফটি সেফটি সার্কিট ব্রেকার কিন্তু দেওয়া আছে, ফিউজও আছে।
জি জি দেওয়া আছে। এটা পার্কিংস ব্র্যান্ডের নাজমুল ভাই, এটা এক লাখ চল্লিশ হাজার টাকা।
হুম হুম
নিচে একটা আছে দেখেন কাওয়াসাকি ব্র্যান্ডের, কাওয়াসাকি, এটাও খুব চমৎকার একটা মাল, এটাও সেম ক্যাটাগরির মাল আপনার, কিন্তু এটা কাওয়াসাকি ব্র্যান্ডের।
আচ্ছা, কাওয়াসাকি। হুম আচ্ছা,
এটার দাম একটু বেশি নাজমুল ভাই, এটা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটাও দশ কেভি আট কিলো, মানে আট হাজার ওয়াট লোড দেওয়া যাবে, আট হাজার ওয়াট।
লোড দেওয়া যাবে।
হ্যাঁ
তো দর্শক যারা ডিজেল নিতে চান ক্যানোপি, আপনারা কিন্তু এই দুইটা দেখতে পারেন। এছাড়া অন্য অন্য সাইজও কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল। তো শরীফ ভাই, পেট্রোল না ব্যবহার করে ডিজেল কেন ব্যবহার করবে?
আচ্ছা ভাই, ডিজেল যারা আসলে দুইটা দুই ধরনের মাল, অনেকে ডিজেল ব্যবহার করে, অনেকে পেট্রোল ব্যবহার করে, মালের কোয়ালিটি অনুযায়ী।
ডিজেল চালিত জেনারেটর হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী
ডিজেল হইলেই যে ভালো হবে, পেট্রোল হইলে যে ভালো হবে এরকম কোনো কথা না, এটা মালের উপরে ডিপেন্ড করে, ক্ষেত্র অনুযায়ী।
এরকম না। আর আচ্ছা, ক্ষেত্র অনুযায়ী ব্যবহার করা হয় আর কি।
জি, এখানে দেখেন আরও কিছু মাল আছে নাজমুল ভাই, ক্যানোপি, এত মাল তো রাখা সম্ভব না আমাদের।
এই যে ক্যানোপি, এই যে একটা ক্যানোপি,
এটা কিন্তু বারো কেভি দশ কিলো, দশ হাজার ওয়াট হান্ড্রেড পার্সেন্ট লোড দিতে পারবেন, হুন্দাই ব্র্যান্ড।
দশ হাজার ওয়াট লোড দেওয়া যাবে। আচ্ছা, আর এই যে এই পাশে যেটা পার্কিং,
এটা পার্কিংস, পার্কিংস এটাও বারো কেভি দশ কিলো, দশ হাজার ওয়াট লোড দিতে পারবেন।
দশ হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার।
ঠিক আছে, দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ, আর এটা দুই লাখ, অনলি দুই লাখ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শুধু দুই লাখ।
হ্যাঁ, একই সাইজ, দুইটা দুই ব্র্যান্ড, দুই রকম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ঠিক আছে নাজমুল ভাই, এখানে তারপরে এই রিমোটগুলোও আছে, যদি কোনো ভাই চায় এই রিমোটগুলো নিতে পারবো আমাদের কাছে।
হ্যাঁ
এবং যেটা সম্বন্ধে আজকে বিশেষ আকর্ষণ যেটা নাজমুল ভাই, সেটা হচ্ছে এই ক্যানোপি একটা জেনারেটর, পাঁচ কিলো ক্যানোপি, দেখেন ইনভার্টার, একদম সুপার সাইলেন্ট।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি স্টার্ট করে দেখাবো কাস্টমার ভাইদের, খুবই সহজ, এটা একদম বেডরুমে রেখে ব্যবহার করতে পারবে যদি কেউ।
আচ্ছা, এগুলো দেখা যাচ্ছে আপনার বিভিন্ন ফার্মেসি, শোরুম, রেস্টুরেন্ট, হ্যাঁ অবশ্যই অনায়াসে ব্যবহার করতে।
জি, রেস্টুরেন্ট, হ্যাঁ, বিভিন্ন অফিসেও ব্যবহার করা যায়। যারা শব্দ ছাড়া চায়, একদম শব্দ ছাড়া, শব্দ ছাড়া বলতে একটা ফ্যান চালু হইলে যেরকম শব্দ হয় এরকম শব্দ হবে, একদম সুপার সাইলেন্ট যেটাকে বলে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, তো ভাই এখন আমাদেরকে একটু স্টার্ট দিয়ে দেখাবেন।
হ্যাঁ, স্টার্টটা আগে বলি, এটা কিন্তু নাজমুল ভাই তিনভাবে স্টার্ট দেওয়া যায়।
হুম
এখানে টান দিয়ে স্টার্ট করতে পারবেন, এখানে এই যে পুশ সিস্টেম, পুশ করলে স্টার্ট হয়ে যায়, হ্যাঁ পুশ করলে স্টার্ট হবে, এবং রিমোট, এই রিমোট দিয়েও জেনারেটর চলবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই দেখুন,
দেখেন রিমোট দিয়েও স্টার্ট, একদম বিশ ফিট তিরিশ ফিট দূর থেকে এই পাশ থেকে ওই পাশ রুমের সব জায়গা থেকে স্টার্ট করতে পারবে। এবং রিমোট, এখানে কিন্তু ডাবল রিমোট দেওয়া আছে নাজমুল ভাই, দুইটা রিমোট দেওয়া। হ্যাঁ, একটা সমস্যা হলে আরেকটা ব্যবহার করবে, এবং এখানে সুইচ দিয়ে স্টার্ট করতে পারবে, এখানে টান দিয়ে স্টার্ট করতে পারবে, তিনভাবে স্টার্ট করতে পারবে।
একটা সমস্যা হলে আর একটা ভাই বন্ধ করে দিবেন, বন্ধ করে দিবেন।
এই যে বন্ধেরও সিস্টেম ঠিক রিমোট দিয়েই বন্ধ করতে পারবেন এটা ভাই, এই যে বন্ধ।
এই যে বন্ধ হয়ে গেল। আর এখন একটু পুশ করে স্টার্ট দিয়ে দেখাই।
জি
দর্শক এই দেখুন, এই যে আমি পুশ করলাম, স্টার্ট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই যে দুইশো বত্রিশ তেত্রিশ ভোল্ট, ভোল্ট মিটারে ভোল্ট দেখতে পারবেন।
জি,
শরীফ ভাই রিমোট দিয়ে বন্ধ করে দিবেন।
জি ভাই, রিমোট দিয়ে বন্ধ করবেন, সমস্যা নাই, রিমোট দিয়ে বন্ধ করা যাবে এবং পুশ দিয়ে বন্ধ করা যাবে, সমস্যা নাই।
এই দেখুন আমরা কিন্তু বন্ধ করে দিলাম। তো আমি এটার পোর্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে মোবাইল চার্জ দিতে পারবেন, এখান থেকে আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন। আর এখানে দুইটা পোর্ট দেওয়া আছে, এসির এসির দুইটা পোর্ট দেওয়া আছে, আর সব ধরনের ইন্ডিকেটর দেওয়া আছে। আর এই পাশে কিন্তু আর্থিনের সিস্টেমটা দেওয়া আছে। যত ধরনের ফাংশন দরকার একটা, হ্যাঁ আধুনিক জেনারেটরে যত ধরনের ফাংশন দরকার সব দেওয়া আছে।
জি, ট্রলি সিস্টেম, যে কোনো জায়গায় ক্যারি করার চারটা চাকা দেওয়া আছে। জি জি,
তো দর্শক আমরা ইনভার্টার জেনারেটর সম্পর্কে আপনাদেরকে বলে দিলাম। ভাই এটা টাঙ্কি কত লিটার তেলের, আর মোবিল কীরকম লাগবে?
এটা হচ্ছে এগারো লিটার ট্যাঙ্কি, মোবিল হাফ লিটার দিলেই হবে, মাত্র হাফ লিটার দিলে এক দেড় মাস চলে যাবো ভাই, Half litre ভাই।
ও মাত্র হাফ লিটারে হয়ে যাবে, মানে পাঁচ কিলো একটা জেনারেটর half litre.
ইনভার্টার কারে বলছে নাজমুল ভাই? ইনভার্টার হচ্ছে তেল সাশ্রয়ী, সবকিছু সাশ্রয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই বড় এই ধরনের জেনারেটর পাঁচ পাঁচ কিলোতে কিন্তু এক লিটার লাগে আর কি, বেশি লাগতো আর কি।
এক লিটার লাগে, এক লিটার তেল লাগে। জি,
তো আর এটা ট্যাঙ্কি কত লিটারের, কিরকম ব্যাকআপ দেবে ঘন্টায়?
এগারো লিটার ট্যাঙ্কি, এটা ঘন্টায় আপনার এক লিটার তেল, সাধারণ পাঁচ ফুল লোডে সাধারণ একটা জেনারেটর যেগুলো আছে এক লিটার এক ঘন্টায় প্রায় দুই লিটার আড়াই লিটার তেল লাগে ভাই, এটা মাত্র এক লিটার, অর্ধেক এরকম।
এক লিটার ফুল লোডে। হুম আচ্ছা, এখানে অর্ধেকেরও কম,
আর মূল ব্যাপার হচ্ছে এটা শব্দবিহীন, শব্দ নাই বললেই চলে, একটা ফ্যানের মতো শব্দ।
শব্দবিহীন। তারপর এটা কিন্তু খুবই হালকা, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
আমি স্টার্ট দিয়ে দেখাই দিলাম যদিও। জি জি জি, প্রাইসটা নাজমুল ভাই আগে এই মালগুলো প্রথমেই বলছি যে মানুষ আড়াই লাখ তিন লাখ টাকা বিক্রি করতো, এবার কিন্তু একদম বলছি যে গুমর ফাঁস, কারণ কম দামে আনছি কম দামে দিয়ে দিব ভাই, একদম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
ভাই এখন প্রাইসটা বলে দেন দর্শকদের। হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় পাঁচ কিলো ইনভার্টার জেনারেটর।
জি, পাঁচ কিলো ইনভার্টার যেটা শব্দবিহীন, বেডরুমে রাইখা ব্যবহার করবেন, অনেক কম
ও আচ্ছা, তাহলে তো হ্যাঁ তাহলে তো অনেক কম, অনেক কমই দাম। দর্শক তো যাদের দরকার আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। তো শরীফ ভাই যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই। কুরিয়ারে নেওয়ার মাল অনুযায়ী আমাদেরকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন। অনেকে ফোন দিয়ে আমাদেরকে হয়রানি করে, এর জন্য আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। এবং একটা কথা বলবো যে যারাই আমাদেরকে অর্ডার করবেন, আমাদেরকে দেখে, আমাদের শোরুম দেখে তারপর মালের অর্ডার করবেন, তারপরে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন মাল অনুযায়ী, এক হাজার দুই হাজার, হ্যাঁ ভিডিও কল দিয়ে প্রয়োজনে দেখে নেবেন।
হ্যাঁ আচ্ছা, ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দেখে শুনে তারপরে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করবেন, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন।
আর যদি সম্ভব হয় সরাসরি তাদের শোরুমে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
জি, অনেকে কমপ্লেন করে যে ভাই বিশ্বস্ত প্রতিষ্ঠান পাই না, তাই মালের অর্ডার করি না। তো আমরা বলবো যে খাজার বাতি মেশিনারিজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ সবাই আসবেন, প্রয়োজনে সব দোকান যাচাই বাছাই করে আসবেন, কোনো সমস্যা নাই। এবং অনেকে আমাদের প্রতিষ্ঠানের নাম বলে মাল বিক্রি করে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে তারপরে আসবেন। আমাদের মার্কেটটা হচ্ছে হাসিনা ইয়াসিন মার্কেট, একশো আটষট্টি হাসিনা ইয়াসিন মার্কেটের একদম ভিতরে আমাদের শোরুমটা ভাই। তো যারা আসবেন তারা সরাসরি আসবেন, কারো মাধ্যমে আসবেন না। এবং অনেক দালাল আছে ভাই নিয়ে আসে, তো আপনারা কারো কথায় নির্ভরশীল হবেন না, সরাসরি দোকানের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি আমাদের খাজার বাতি মেশিনারিজে চলে আসবেন। ধন্যবাদ।
জেনারেটরগুলোর সাথে ওয়ারেন্টি কীভাবে দিচ্ছেন?
ভাই, আমাদের প্রত্যেকটা পণ্যের তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের লোড গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটার সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের লোড গ্যারান্টি।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, ভাই ঠিকানাটা বলে দিবেন আবার।
আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর মেশিনারি জগতের প্রাণকেন্দ্র, গুলিস্তান ফ্লাইওভার থেকে মাত্র দুই মিনিট সময় লাগে। আমাদের হাতের ডান পাশে একশো আটষট্টি হাসিনা ইয়াসিন মার্কেট, একদম ভিতরে। আমাদের শোরুমের নাম হচ্ছে খাজার বাতি মেশিনারিজ।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।